আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো তেবারিয়া হাট প্রত্যেক সপ্তাহে একদিন বসে, রবিবার সকাল নটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর একটা থেকে দেড়টা পর্যন্ত। তো আজকে নাটোর তেবারিয়া হাটে যেগুলো কালেকশন আছে একদম সুপার কোয়ালিটির কালেকশন আছে। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই যে সুপার কোয়ালিটির কালেকশন আছে। তো আমার ক্যামেরার সামনে কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ কিছু বাচ্চা। এটা হচ্ছে আমাদের ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই, কয় পিস বাচ্চা আছে ভাই?
এখন চার পিস আছে ভাই, হাট লাস্ট বেলা তো।
চার পিস। চার পিস বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা আছে। তবে এগুলো বাচ্চা যারা কিনতে চান তারা অবশ্যই ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার নাম্বার একটু শেয়ার করে দেন
আমার number zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
ভাই। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এই এই একটা বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, বাচ্চা সাড়ে সতেরো হাজার টাকা দাম পড়বে।
বাঘা দাদা খাসির বাচ্চা সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো। এই যে আরেকটা বাচ্চা দেখা যাচ্ছে, এটা বেলচা তোতা মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এই বাচ্চাটা কত চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আর এই যে ভালো বয়সের একটা বাচ্চা দেখা যাচ্ছে, এই যে আনকমন কোয়ালিটির বাচ্চা একটা,
এটাও বাঘা তোতা ভাই, খাসির বাচ্চা, চার মাস বয়স, এটার দাম পড়বে আপনার একুশ হাজার টাকা।
চার মাস বয়স, খাসির বাচ্চা। এই বাচ্চাটা একুশ হাজার টাকা চাচ্ছেন। ওই যে ভাই একটা অসাধারণ একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটা, হ্যাঁ এটা এটা বয়স দাম
এটা খাসির বাচ্চা ভাই, এর বয়স হবে সাড়ে চার মাস, দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
সাড়ে চার মাস, দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। এই যে চার পিস বাচ্চা, একদম আনকমন কোয়ালিটির চার পিস বাচ্চা ইলিয়াস ভাই দেখালো। তো যারা বাচ্চা কিনতে চান তারা অবশ্যই ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, ওনার নাম্বারটা কিন্তু শেয়ার করে দেওয়া আছে। আর সব সুপার কোয়ালিটির বাচ্চা, চার পিস বাচ্চা আছে, একদম সব সুপার কোয়ালিটির বাচ্চা। এই যে দেখেন, এই যে চার পিস বাচ্চা ওনার কাছে আছে, একদম খুব মানসম্মত ভালো মানের সুপার কোয়ালিটির লালন পালন করার উপযোগী বাচ্চা। তো যারা আপনারা ছাগল কিনতে চান তারা অবশ্যই ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আরও ছাগল আছে, এই যে প্রচুর পরিমাণ ছাগল আমাদের নাটোর তেবারিয়া হাটে আছে। এই যে প্রচুর পরিমাণ ছাগল কালেকশন আছে। তো অবশ্যই আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। তো আমি আসলে ভিডিওটা আজকে সেরকম সময় নাই, ভিডিওটা আমি বেশি লং করব না, আমি শর্টকাটে ভিডিওটা শেষ করে দেব। তো আপনারা যারা ছাগল কিনতে চান তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন আছে এই মুহূর্তে, এই যে অনেক বাচ্চা আছে, এই যে অনেক বাচ্চা আছে। বাচ্চাগুলো অবশ্যই আপনারা নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।